Good evening বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তা আজকে সন্ধ্যে থেকেই কিন্তু আমার ব্লগটা শুরু করলাম। তা এখন আমরা সেজেগুজে একটু রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি। অ্যাকচুয়ালি নেমন্তন্ন বলতে আমার বন্ধুর ছেলের পৈতে, তা সেখানেই যাচ্ছি। তা সেখানে যদি আমি ভিডিও তেমন কিছু করিনি, আর করিনি ধরতে গেলে, কিন্তু এই বেরোনোর সময়টা একটু আধটু ভিডিও করেছি, সেইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সকাল থেকে আজকে আমি যেটুকু ভিডিও করেছি তা চলো তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করি। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলেই দিয়েছি, প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব। তা চলো আগে শেয়ার করে নিই সকাল থেকে কী কী করলাম। আজকে সকালে টিফিনে করেছি আলুর পরোটা আর সস। যদিও আমি সস দিয়ে খাই, কিন্তু হাজব্যান্ড খায় হচ্ছে আমের আচার দিয়ে। তা ওদেরকে দিয়ে দিয়েছি, মেয়েকেও স্কুলের বাসে তুলে দিয়ে এসেছি। আর সকাল থেকে আজকে বিশেষ কিছু কাজ করিনি, মানে আমার ঘর মোছা, প্রত্যেক দিনের যে কাজগুলো সেইগুলো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করব যে আমার ঘরের যে শৌখিন জিনিসগুলো, যেগুলো আমার খুব পছন্দের জিনিস, তা সেইগুলো আমি কীভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বা কীভাবে সাজিয়ে রাখি। তা প্রথমে দেখলে যে এই যে ফুলগুলো, আর্টিফিশিয়াল ফুলগুলো, তার মধ্যে একটা দুটো দুটো ফুল একটু নোংরা পড়েছে, তা সেইগুলো একটু শ্যাম্পুর জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। আর যদিও প্রত্যেক কটা ফুল আমি একসাথে পরিষ্কার করি না, কারণ পরিষ্কার করতে একটু সময় লাগে, একটু ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, তো তা সেই জন্য আমি জাস্ট ওই দুটো ফুলই ভিজিয়ে দিয়ে আসলাম। আর ওইগুলো একটু বেশি নোংরা পড়েছে। আর আমি না ওই আর্টিফিশিয়াল ফুলগুলো বেশি ধুই না, যে ধুলেই না জিনিসটা আমি দেখেছি কেমন একটা নরম টাইপের হয়ে যায়, আর ফ্লাওয়ারের যে সৌন্দর্যটা সেটা আর থাকে না। তা সেইগুলো ভিজিয়ে দিয়ে আসলাম। তারপরে এই চাদরটা, যে বিছনা চাদরটা দেখলে, সেই চাদরটা অনেকদিন ধরে বলেইছিলাম যে তুলবো, তোলা হচ্ছে না। অ্যাকচুয়ালি কী বলতো, ওইখানে শোয়া টোয়া হয় না, তো সেই জন্য আমার ওই ওটা তোলার ব্যাপারে সেরকম কোনো আগ্রহ থাকে না, অনেকদিন বাদে বাদেই তুলি। তা সেটা তুলে দিয়ে এসে এখানে একটু দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। বিশেষ কিছু রান্না করিনি যেহেতু নেমন্তন্ন বাড়ি আছে। তা এখানে করে নিচ্ছি মুগ ডাল, সেটা আলু আর ঝিঙে দিয়ে করছি। যদিও খেতে খুব ভালো হয়েছে, কিন্তু তোমাদের সাথে রেসিপিটা আমি সেইভাবে শেয়ার করতে পারলাম না, পরে একদিন শেয়ার করব, যেদিনকে আবার করব ভালো করে সেদিনকে শেয়ার করব। আজকে সেই রকমভাবে ঝিঙে ছিল না, যেটুকু ছিল সেইটুকু দিয়েই করলাম। আমরা ঘর সাজাতে সবাই কিন্তু খুব ভালোবাসি, আমার তো ঘর সাজাতে বেশ ভালো লাগে, তাই যেটুকু পারি আমি নিজে একটু ঘর সাজিয়ে গুছিয়ে রাখি। আর সেই রকমভাবে আমার ঘর সাজানোর জিনিস খুব একটা নেইও, যেতটুকু আছে বা যতটুকু কিনেছি এ কয়েক বছর সেইগুলো দিয়েই সাজাই। অনেকে আছো ঘর সাজায় কি সুন্দর হাতের কাজ দিয়ে, আবার অনেকে আছো ইনডোর প্ল্যান্ট রেখেও ঘরটাকে সাজাও, সেইগুলো খুব ভালো লাগে। কিন্তু আমার না এইগুলোর কিছুই দিয়ে সাজাতে পারি না, কারণ হাতের কাজ আমি বিশেষ কিছু একটা পারি না। আর পারলেও কি বলতো, সময় আমার নেই, একদমই সময় নেই সেইগুলো তৈরি করার, কারণ সেইগুলো তৈরি করতে একটু তো সময় লাগে বলো। আর ইনডোর প্ল্যান্ট তো রাখার প্রশ্নই ওঠে না, তার কারণ কি বলতো, ঘরে যেহেতু আলো বাতাস ঢোকে না, তা সেই প্ল্যান্টগুলো রাখলে যদি খারাপ হয়ে যায়, সেই জন্য না ওই সব কিছুই আমি রাখতে পারি না। তা ঘর সাজাবো না সেটা তো হতেও পারে না এদিকে। তা ভাবলাম যে দুধের স্বাদ ঘোলে মেটানোরই চেষ্টা করি, এই জন্য তাই এরকম টাইপের ফ্লাওয়ার ভাস এনে তার উপর আর্টিফিশিয়াল ফুল দিয়ে এগুলো সাজিয়ে খুজিয়ে রাখি একটু আধটু। তা আগের যে ওরকম মটকা টাইপের দেখলে না, ওটা না আমাদের এখানে ওই ইকো পার্কের সবলা মেলা হয়েছিল, তা সেখান থেকে একবার নিয়ে এসেছিলাম। আর ওটাকে টেনে টেনে আনা খুব কষ্ট হয়েছিল, কিন্তু ওই শখের জিনিস আনবই। তা হাজব্যান্ডকে বলেছিলাম যে নিয়ে যাচ্ছি ঠিক, সেটাকে কীভাবে নেব, তা কোলে করে নিয়ে এসেছি মোট কথা। মানে মেয়ে কোলে ওঠেনি, কিন্তু ওই ফ্লাওয়ার ভাসটা কোলে উঠেছিল। মোটামুটি অনেক বছর আগে এনেছি, তাও সাত আট বছর আগে এনেছি। এই যদিও এই ফ্লাওয়ার ভাসটাও তাই করছি, ওখান থেকে নিয়েছি, কিন্তু সব আলাদা আলাদা বছরে। আর এই ফুলগুলো আমাদের এখান থেকেই নিয়ে নিই। তাই এখানে দেখো কত সুন্দর লাগছে। আর এইগুলো না আমি এরকম কলিন দিয়ে পরিষ্কার করি, তার কারণ কী বলতো, ভালো থাকে, মাঝে মাঝে একটু পরিষ্কার ভালো করে করতে হয়। আর এখানে যে এই ফটোটা দেখছো, মানে এই ফটোগুলো না আমার মেয়ের ওই ছোটোবেলায় গ্যাংটক গেছিলাম, তা সেখানের ফটো। তাই এই ফটোগুলো প্রত্যেকদিন পরিষ্কার করা হয় ঠিকই, কিন্তু কী বলতো হয় চারদিকটা ওই যে সাইডগুলো, তারপর পেছন দিকটা একদম নোংরা হয়ে যায়। তা সেইগুলো তো আর প্রত্যেকদিন পরিষ্কার করা হয় না। তা মাঝে মাঝে কী করি, এরকম করে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করি, আর পেছন দিকগুলো একদম ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যে ফটোগুলো দেখছো, শুধু আমার মেয়ের ফটো না, এর সাথে আমরা ওই নানা রকম কারুকার্য করা, তারপর এই যে এখন ফটোটা যে পরিষ্কার করছি, এটা হচ্ছে আমরা পুরী থেকে নিয়ে এসেছি। ওই পুরীর রঘুরাজপুর গ্রামে গেছিলাম একবার, এবছর না আগের বছর গেছিলাম। তা সেই সময় না এরকম পটচিত্র, পটচিত্র না, ওই পুরীর যে চিত্রগুলো হয় সেইগুলো খুব সুন্দর পাওয়া যায়, ওরা হাতে তৈরি করে। তাই এগুলো দেখে খুব পছন্দ হয়েছিল, তাই এরকম ফটো দুটো নিয়ে এসেছি। মানে এইরকমই আমরা করি, মানে এদিক থেকে ওদিক থেকে কালেকশন করি। আমাদের এখানে সবলা মেলা যে কটা হয় আমরা মোটামুটি চলে যাই সব জায়গায়। আর এই ফটোটা দেখতে পাচ্ছ, এরপরে আরেকটা ফটো আছে, ওই ফটোটাও দেখাবো, ওটা হচ্ছে মা দুর্গার ফটো, আর এটা হচ্ছে ওই কৃষ্ণের রাসলীলার ফটো। তাই এইগুলো ওখান থেকে নিয়ে এসেছি। আর সবলা মেলা থেকে প্রত্যেক বছর যখন যাই ওই একবার ঘট আনি, মানে এক এক দিন এক একবার এক একটা জিনিস আনি। আর এখানে যে এই গণেশ ঠাকুরটা দেখছো না, এই ঠাকুরটাকে হচ্ছে আমার হচ্ছে সবচেয়ে প্রিয়, শুধু আমার না হাজব্যান্ডেরও যদিও খুব প্রিয়।
তা এই যে ঠাকুর যেখানে রয়েছে, তা সেই ঠাকুরের মানে জায়গায় আগে একটা অ্যাকোরিয়াম থাকতো। তা অ্যাকোরিয়ামটা অনেক বছর ছিল, কিন্তু এটা অ্যাকোরিয়াম পরিষ্কার করতে খুবই ঝামেলা হতো, তা আমরা তুলে দিয়েছি সেটাকে। তা সেই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, একটা কেমন লাগছো। তা আমরা বললাম যে এখানে কিছু না কিছু ঠাকুরের একটা মূর্তি আনবো। তা আমরা গেছিলাম একটা দোকানে, তা কদিন আগে সেই দোকানে না কৃষ্ণ ঠাকুর দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল, বেশ অনেকটা বড়। তা আমরা সেই ভেবেই গেছিলাম যে কিনতে পারবো, কিন্তু সেখানে আর কৃষ্ণ ঠাকুরকে পাইনি। সেই জায়গায় এই গণেশ ঠাকুর আমাদের বাড়িতে এসেছে। আর এই গণেশ ঠাকুর দেখলে না সবাই মানে যেই ঢোকে না কেন আমার ঘরে সবাই বলে যে খুব ভালো দেখতে লাগছে, মনে হচ্ছে একদম গণেশ ঠাকুর মহারাজের মতো বসে আছে। আর আমিও সত্যি নিজেও চাই যে গণেশ ঠাকুর আমার ঘরে একদম মহারাজের মতো থাকুক, আর এই জন্য না আমার খুব ভালো লাগে। আর ওই গণেশ ঠাকুরের নিচে যে আসনটা পাতলাম দেখলে, এটা দুদিন আগে এখানে রথের মেলা থেকে কিনে এনেছে হাজবেন্ড, তা ওটাকে চেঞ্জ করে ওটাতে পাতলাম। আর কারণ আসনটা না নোংরা হয়ে গেছিলো, তা ভাবলাম একটু ধুয়ে দেবো। আর এই যে এখন ফটোটা যে বার করেছি দেখছো, ওটা বার করতে পারছি না আমি, কারণ কি বলতো ওই পেছনের দিকটা না দড়ি দিয়ে বাঁধা, তো ওটা একটু কেমন জড়িয়ে পেঁচিয়ে গেল। তা আমি আর রিস্ক নিলাম না, ভাবলাম যে থাক ওখানেই ওইটা ভালো করে ফটোটা পরিষ্কার করে দিই। আর এই যে বলছিলাম না যে মা দুর্গার ফটো, ওটাই কিন্তু মা দুর্গার ফটো, ফটোটা নিয়ে এসেছি, এখানে এসে ফ্রেমগুলো তৈরি করিয়ে দিয়েছি। আর এখন যেটা পরিষ্কার করছি সেটা হচ্ছে পুরুলিয়া থেকে আনা হয়েছিল, সেটা ওই পুরুলিয়ার পটচিত্র সেইগুলো। তা এইগুলো হচ্ছে আমার সত্যিই খুব শখের, মানে আমি অন্তত এই ফ্লাওয়ার ভাস আর এই ফটো দিয়েই ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সবাই বলে মোটামুটি বেশ ভালোই লাগে। যেদিনকে রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করবো সেদিনকে ভালো করে দেখাবো যে কোথায় কোথায় কী কী ফটো রেখেছি। আর এখানে দেখো তারপরে সমস্ত কাজ হয়ে গেছে, আর বাদবাকি যা যা ফটো ফ্রেমগুলো ছিল পরিষ্কার করে তারপরে ওই আর্টিফিশিয়াল ফুলগুলো অনেকক্ষণ ধরে যেহেতু সাবানের জলে, সাবান না শ্যাম্পুর জলে ভেজানো ছিল, তা সেইগুলো ভালো করে ধুয়ে তারপরে এই যে স্নান করে এবার পুজো দেবো। আর আজকে একদমই ফুল নেই যে ঠাকুরকে পুজো দেবো, তা ভাবলাম যে এখানে নাকচম্পা অনেকগুলো ফুল হয়েছে, আর এই ফুলগুলো দিয়ে পুজো দিতে না আমার খুব ভালো লাগে। একটা যদি সিংহাসনে রাখি ফুল তাতেই বেশ ভালো লাগে দেখতে। আর ওই যে ওই ফুলগুলো বললাম, এই যে এখানে দেখো জল ঝরাতে দিয়ে দিয়েছি, এগুলো শুকিয়ে যাবে মোটামুটি, যা তাপ উঠেছে ঘরে থাকলেই শুকিয়ে যাবে। তারপরে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে একেবারে আমি আসবো বিকেলবেলা। আর এই যে একটু আধটু ভেজা ছিল এখন বিকেলবেলা, তাই এই ফুলগুলো এখানে রেখে দিলাম, বেশ ভালো লাগছে দেখো। আর এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে এই ফুলটাই বেশি ভালো লাগছে, আগে একটা অন্যরকম থাকতো, তা ওটাকে চেঞ্জ করে এখন এটাকে রেখেছি। আর এই যে ফুলগুলো, ছোটো ছোটো ফুলগুলো না আগে অনেকটা লম্বা এবং অনেকটা ঝাঁকড়া ছিল, কিন্তু এখন দেখছি একদম কেটে কেটে পড়ে যাচ্ছে, জানি না কেন কেটে কেটে পড়ে যাচ্ছে। তা এটা একেবারে ছোট হয়ে গেলে তখন চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই।